Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ mix GK class, GK dose class number 33। 33তম ক্লাসে সকলকে স্বাগত জানাই এবং এই ক্লাস তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষায় কিন্তু কাজে আসবে। এবং আমাদের এপ্রিল মাসের যদি ক্লাস রুটিন তোমরা দেখো, সকাল 8:30 থেকে আমার ক্লাস পাচ্ছ মিক্সড gk class. অন্যান্য কখন কার ক্লাস হয় এখানে কিন্তু আছে। তো এখানে আমাদের প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা আমাদের verified Telegram group the way of সলিউশনে পাবে এবং পেড কোর্স আমাদের নিজস্ব অ্যাপ TWS academy অ্যাপে পাবে। ওকে, তো আমরা প্রশ্ন আলোচনা শুরু করব। প্রথম প্রশ্ন, যারা কানেক্ট হয়ে গেছো প্রত্যেক অ্যান্সার করো। সকলে সেশনটি লাইক শেয়ার করে দাও প্রথমে এবং শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখতে থাকো। বুদ্ধ ভগত, জোয়া ভগত কোন বিদ্রোহের নেতৃত্ব দেন? প্রত্যেকে বলো। মুন্ডা বিদ্রোহ, কোল, সাঁওতাল, ভিল বিদ্রোহ। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে কোল বিদ্রোহ। কোল বিদ্রোহের যে নেতা গুলো ছিল তার মধ্যে বুদ্ধ ভগত, জোয়া ভগত, আরো ছিল কি সুই মুন্ডা উল্লেখযোগ্য। যদি বলো মুন্ডা বিদ্রোহ, এখানে কিন্তু বিরসা মুন্ডা, প্রত্যেকে নাম জানো, বিরসা মুন্ডা নেতৃত্ব দিয়েছিল, বিরসা মুন্ডা। সাঁওতাল বিদ্রোহের নেতা সিধু কানহু, তারা কি ছিল? সাঁওতাল বিদ্রোহের নেতা সিধু কানহু উল্লেখযোগ্য। তোমরা বলতে পারবে যে ভিল বিদ্রোহের নেতা কে ছিল? ভিল বিদ্রোহ প্রত্যেকে বলো যারা কানেক্ট আছো, কমেন্ট করে জানাবে। তো এখানে যে মুন্ডা বিদ্রোহ, এটি কত সালে হয় বলতে পারবে? মুন্ডা বিদ্রোহ 1899 1900 এই সময়কালে হয়েছিল। কোল বিদ্রোহ হয়েছিল 1832 সাল নাগাদ। 1832 সাল নাগাদ যেটা হয়েছিল বিশেষত মূলত বর্তমান রাঁচি যে অঞ্চলটা, সেটাই কিন্তু এই কোল বিদ্রোহ হয়েছিল। সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়? 1855 সালে। তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে যে ভিল বিদ্রোহের নেতা কি, নেতা কে বা কারা ছিল। সম্প্রতি কোন দল প্রো কবাডি লিগ এর দশম তোমার সংস্করণে চ্যাম্পিয়ন হলো? প্রো কবাডি লিগ, কবাডি খেলায় চ্যাম্পিয়ন হচ্ছে কোন দল? কবাডি লিগে প্রায় 12টি দল খেলে, প্রায় না 12টি দল খেলে, টোটাল 12টি দল এই খেলায় অংশগ্রহণ করে, যেটা ভারতবর্ষের কবাডি লিগ। তো একটা সময় আইপিএল শুরু হলো, পরবর্তী দেখা যায় যে আইএসএল শুরু হয়েছে, আইএসএল ফুটবল লিগ, এরকম প্রত্যেক খেলায় কিন্তু লিগ চালু হচ্ছে, প্রো কবাডি লিগ। তো এই কবাডি লিগ 12টি দলের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে পুনেরি পল্টন। পুনেরি পল্টন নামক দল এই বছর 2024 সালে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। ওকে, পরবর্তী প্রশ্ন, মোট জাতীয় উৎপাদন হলো কোনটি? এখানে যে অপশানগুলো আছে তোমাকে বার করতে হবে জাতীয় উৎপাদন হলো কোনটি। মোট জাতীয় উৎপাদন বলতে কি বোঝাচ্ছে? মোট আভ্যন্তরীণ উৎপাদন প্লাস নিট বৈদেশিক উপার্জন, মোট আভ্যন্তরীণ উৎপাদন মাইনাস নিট বৈদেশিক উপার্জন, মোট আভ্যন্তরীণ উৎপাদন এখানে হচ্ছে গুণ চিহ্ন মাল্টিপ্লাই নিট বৈদেশিক উপার্জন, নাকি এখানে আভ্যন্তরীণ উৎপাদনের সঙ্গে উৎপাদনের সময়কাল অপচয়, এটা যোগ করতে হবে। তো এখানে মোট জাতীয় উৎপাদন বা জাতীয় এখানে আয় কিন্তু বলা হয়নি, উৎপাদনের মধ্যে বলা হচ্ছে, এইটা যোগ হবে। বিদেশ থেকে কি পরিমাণ বৈদেশিক অর্থ উপার্জন হচ্ছে সেটার সঙ্গে আভ্যন্তরীণ উৎপাদন সেটা কিন্তু যোগ করা হচ্ছে। এবং যখন মোট দেশীয় আয় দেখা হয় তখন আমাদের দেশ থেকে যারা যে সমস্ত কোম্পানি বা ব্যবসায়ীরা ইনকাম করে নিয়ে যাচ্ছে সেটা কিন্তু বিয়োগ করতে হয়। মোট ন্যাশনাল ইনকাম যখন ক্যালকুলেশন করা হয়, বিদেশ থেকে কী পরিমাণ অর্থ আসছে, টোটাল উৎপাদন বলতে গেলে এইগুলো আমাদের ইনকাম হচ্ছে আভ্যন্তরীণ এবং বিদেশ থেকে। এবার যখন টোটালটা আয় করা হবে, জাতীয় আয় কত হলো, তখন আমাদের দেশ থেকে যারা বৈদেশিক কোম্পানি বা ব্যবসায়ীরা তারা ইনকাম করে নিয়ে যাচ্ছে সেটা কিন্তু মাইনাস করতে হবে।
আচ্ছা, সম্প্রতি প্রয়াত প্রাক্তন রাজ্যপালের নাম কি, যিনি উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মিজোরামের প্রাক্তন রাজ্যপালের দায়িত্ব পালন করেছেন? বলো। 1 মার্চ তিনি প্রয়াত হয়েছেন। অপশান যেগুলো আছে তার মধ্যে তোমাকে খুঁজে বার করতে হবে। বনওয়ারি লাল যোশী, হেনা পুরোহিত, আজিজ কুরেশি, সুদর্শন আগরওয়াল। অর্থাৎ তিনটি রাজ্যের রাজ্যপাল তিনি ছিলেন, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এবং তোমার মিজোরাম। তিনি হচ্ছেন আজিজ কুরেশি। আজিজ কুরেশি এই 2024 সালের মার্চ মাসের প্রথম তারিখে কিন্তু তিনি প্রয়াত হয়েছেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি হলো? একটা ফিজিক্সের অঙ্ক আছে, খুব সহজ প্রশ্ন। একটি বস্তুর গতিবেগ 60 মিটার পার সেকেন্ড, বস্তুটির ত্বরণ বলা হচ্ছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। 4 সেকেন্ড পরে ওর গতিবেগ কত হবে? বলো কি হবে সঠিক উত্তর এখানে? তাহলে প্রশ্নটা বোঝা যাচ্ছে। প্রশ্নটা হচ্ছে এটা যে একটা বস্তু 60 মিটার পার সেকেন্ড গতিবেগ নিয়ে যাচ্ছে, কিন্তু তার ত্বরণ হচ্ছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, 4 সেকেন্ড পরে গতিবেগ কত হবে? আচ্ছা, ত্বরণ মানে কি এটা আগে বুঝতে হবে। ত্বরণ মানে বেগ বৃদ্ধির হার, বেগ বৃদ্ধির হার। তাহলে বেগটা বাড়ছে, বাড়ছে কত করে বাড়ছে? প্রত্যেক সেকেন্ডে 5 মিটার পার সেকেন্ড, প্রতি সেকেন্ডে বেগ বাড়ছে কত? বেগ বাড়ছে 5 মিটার পার সেকেন্ড করে। এটা কিন্তু বলা হচ্ছে। কোনো বস্তুর ত্বরণ মানে কি বলা হয়? কোনো বস্তু ত্বরণ মানে বলা হচ্ছে বেগ বৃদ্ধির হার, তাই তো? তাহলে এখানে ত্বরণটা কত বলা হচ্ছে? 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা বেগ বৃদ্ধির হার, বেগ কত হারে বাড়ছে সেটাকে আবার সময় দিয়ে ভাগ করছি বলে সেকেন্ড স্কোয়ার আসে। তাহলে এখানে যেটা আছে সেখানে বলা হচ্ছে প্রতি সেকেন্ডে বেগ বাড়ছে 5 মিটার পার সেকেন্ড করে, তাহলে 4 সেকেন্ড পরে কত বেগ বাড়বে? তাহলে প্রত্যেক সেকেন্ডে 5 মিটার পার সেকেন্ড করে বাড়ছে, তাহলে 4 সেকেন্ড পরে কত বাড়বে? 4 সেকেন্ড পরে যে ঘটনাটা ঘটবে বেগটা কত হবে বেড়ে? 4 সেকেন্ড পরে বেগ হবে, বেগ বাড়বে বেগ বাড়বে হচ্ছে 4 × 5 20 মিটার পার সেকেন্ড। তাহলে এখানে প্রশ্নটা তোমরা অ্যান্সার পেয়ে যাচ্ছ, প্রত্যেক সেকেন্ডে 5 মিটার করে সেকেন্ড বাড়ছে, বেগ বাড়ছে, 4 সেকেন্ড পরে বাড়বে 4 × 5 20 মিটার পার সেকেন্ড। তাহলে এখন কত আছে? 60 আছে, তাহলে 60 ছিল, 20 বাড়লো কত হলো? 80 হলো, 80 মিটার পার সেকেন্ড এটা বেগ বাড়লো। তাহলে অ্যান্সার কত হবে? 80 হবে। এবার এটা তো আমরা একদম ইন জেনারেল মুখে মুখে করলাম, এরও একটা সূত্র আছে যেটা সেই ত্বরণ সরণ যে সূত্রটা আমরা এখানে কাজে লাগালাম, এটা হচ্ছে এই সূত্রটা, V equal to U plus F T, এটা হচ্ছে সূত্র। এখানে দেখো, এখানে ভালো করে খেয়াল করো, একটু লিখে নাও সূত্রটা। এখানে ভি মানে হচ্ছে অন্তিম বেগ, কি বেগ? অন্তিম বেগ। আচ্ছা, ইউ মানে হচ্ছে প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ, বোঝা গেল? আচ্ছা, এফ মানে হচ্ছে ত্বরণ, এফ মানে হচ্ছে ত্বরণ, টি মানে হচ্ছে সময়। তাহলে এই সূত্র অনুযায়ী যদি আমরা ক্যালকুলেশন করতাম তাহলে কিভাবে হতো? তোমাকে বলে দিয়েছে কত, একটি বস্তুর গতিবেগ 60 মিটার পার সেকেন্ড। তাহলে এই যে অঙ্কটা ছিল এখানে যদি তুমি দেখো ইউ হচ্ছে 60, তোমাকে বার করতে হবে ভি, এফ কত? এফ হচ্ছে 5, টি কত? টি হচ্ছে কত? এটা হচ্ছে তোমার এফ, এটা হচ্ছে টাইম, এটা হচ্ছে টি, আর এটা হচ্ছে ইউ। তাহলে এখানে টি ছিল 4 second, 60 metre per second, F হচ্ছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর এটা হচ্ছে 4 সেকেন্ড। তাহলে এবার তুমি ক্যালকুলেশন যদি করো, আমাদের ভিটা বার করতে হবে, ভিটা জিজ্ঞাসা চিহ্ন, অন্তিম বেগ কত হবে। দেখো একটা প্রশ্ন করিয়ে দিয়েছে, আবার করাচ্ছি সূত্র দিয়ে, তাহলে তোমরা পুরো ব্যাপারটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। 60 বসিয়ে দাও, এফ কত? এফ হচ্ছে 5, টি কত? 4, তাহলে 60 প্লাস 20। কনসেপ্টটা একদম জলের মতো পরিষ্কার রাখতে হবে। তাহলে বেগের একক কত? এই একক হচ্ছে metre per second, 80 metre per second হবে। যদি তোমাকে এখানে একটা অপশান দিয়ে বলতো 80 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে তোমাকে খেয়াল করতে হতো যে এককটা ঠিক আছে কিনা, বা মিটারের জায়গায় সেন্টিমিটার থাকলে তোমাকে চেক করে নিতে হবে। কনসেপ্ট ক্লিয়ার? সূত্রটা কি তাহলে? সূত্র হচ্ছে এটা, যেখানে ভি হচ্ছে অন্তিম বেগ, ইউ প্রাথমিক বেগ, এফ হচ্ছে ত্বরণ। এখানে যদি বলতো মন্দন, যদি মন্দন বলতো তাহলে সূত্রটা কি হতো? মন্দন মানে কি? বেগ হ্রাসের হার, সময়ের সাপেক্ষে বেগ হ্রাসের হার। তাহলে বেগ যদি মন্দন হতো তাহলে সূত্রটা কি হতো? V equal to U minus F T. এই অঙ্কটা করিয়েছি, এই ধরনের অঙ্ক অনেকভাবে। সেম কথা, এখানে এফটা হচ্ছে মন্দন, এটা মন্দন, মন্দনকে বলা হয় ঋণাত্মক ত্বরণ, ঋণাত্মক ত্বরণ বলা হয় বা নেগেটিভ ত্বরণ। তাহলে ওই জন্য ঋণাত্মক ত্বরণ বলে এখানে হচ্ছে মাইনাস হচ্ছে, এখানে কি হচ্ছে? এখানে মাইনাস হচ্ছে। আর আগেরটা কি লিখেছি? প্লাস লিখেছি, ভালো করে খেয়াল করো। এটা ত্বরণ, এখানে এফটা হচ্ছে ত্বরণ, আর এটা কি হবে যদি মন্দন, যদি মন্দন বলতো তোমাকে এই সূত্র ফলো করতে হতো। যদি একই কথা বলতো, একটা বস্তু 60 মিটার পার সেকেন্ড গতিবেগে যাচ্ছে, বস্তুটির মন্দন 5 মিটার পার সেকেন্ড হলে তখন তোমাকে বার করতে হতো অন্তিম বেগ কত, 4 সেকেন্ড পরে বেগ কত হবে, 4 সেকেন্ড পরে তো 4 5 20 মাইনাস করতে হতো সেই সময়, যদি মন্দন বলতো। এখানে বলেছিল ত্বরণ, ওই জন্য আমরা যোগ করেছি। সূত্রটা কি তাহলে বোঝা গেল। নিম্নলিখিত কোনটি ভৌত পরিবর্তন? দেখো পরিবর্তন বিক্রিয়া, একটা হচ্ছে বিক্রিয়ার পরে কি ঘটনা ঘটছে সেটার উপরে সেই বিক্রিয়াকে দুই ধরনের বিক্রিয়া বলা যাচ্ছে, একটা ভৌত বিক্রিয়া, একটা রাসায়নিক বিক্রিয়া। এবং যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে একটা ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন। যদি বলা হয় জল বরফে পরিণত হওয়া, এটা কি পরিবর্তন? এটা কিন্তু ভৌত পরিবর্তন, কারণ সে বরফ থেকে তুমি আবার জলে ফিরিয়ে নিয়ে আসতে পারবে, ঠিক আছে? বরফকে আবার জলে ফিরিয়ে নিয়ে আসতে পারবে, তো একটু তাপ দিলে আবার সেই বরফটা কি হবে? জল হবে। আবার তাপ নিষ্কাশন করে নিলে কি হবে? সেটা আবার বরফ হয়ে যাবে। ওকে, বা জল ফুটে বাষ্প হওয়া, এটাও কিন্তু ভৌত পরিবর্তন। অর্থাৎ জল ফুটে যখন বাষ্প হচ্ছে, একটা যদি ঢাকনা দিয়ে রাখো, তারপর ওটাকে যদি আবার ঠান্ডা করো, সেই বাষ্পটা আবার কিন্তু জলে পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ জলে কনভার্ট হয়ে যাবে। তাহলে এগুলো বলা হচ্ছে ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন কি? তুমি একটা কাগজ ধরিয়ে দিলে, ঠিক আছে, তুমি একটা কাগজ পুড়িয়ে ফেললে, সে কাগজ কিন্তু পরে আর ফিরে পাবে না, ছাই ফিরে পাবে, ছাই, তাই তো? ওইটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন, মানে বিক্রিয়ার একবার হয়ে গেলে সেটা তুমি আর ফিরে পাচ্ছ না। ওকে, তো এই যে অপশনগুলো আছে, ভৌত পরিবর্তন, ম্যাগনেসিয়ামের দহন, একবার দহন হয়ে গেলে সে ম্যাগনেসিয়াম ফিরে পাওয়া যাবে না, এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন।
দাবানল, দাবানল মানে জঙ্গলে আগুন লেগে যাওয়া, তাই তো? সেই আগুনে গাছপালা পুড়ে ছাই হয়ে যাবে, এটাও কিন্তু আমরা ভৌত পরিবর্তন বলতে পারবো না। প্লাটিনাম তারের দহন, এটা বিশাল কিছু হয় না। প্লাটিনাম তারের দহন হলে এটা উপাদানগত পরিবর্তন হয় না, প্লাটিনামের কালারটা একটু চেঞ্জ হবে, কিন্তু পুড়ে ছাই হয়ে যাবে সেরকম ঘটনা ঘটে না। লোহায় মরিচা পড়া, লোহায় মরিচা পড়ে গেলে সেই লোহাকে তুমি আবার পুনরায় আগের পজিশনে পাবে না, লোহা ক্ষয় অনেকটা কি হবে, ক্ষয় হয়ে যাবে। ওকে, তাহলে লোহার মরিচা পড়া এটা একটা রাসায়নিক পরিবর্তনের এক্সাম্পল হবে। অপশন ভৌত পরিবর্তন অপশন সি। পিটি মানে হচ্ছে প্লাটিনাম, পিটি মানে হচ্ছে প্লাটিনাম, প্লাটিনাম, প্লাটিনাম তারের দহন। sp3 hybrid orbital এর বন্ধনের কোণ কত? দেখো রসায়নবিদ্যায় এই ব্যাপারগুলো রয়েছে। রাসায়নিক বন্ধন, একটা যৌগ যেভাবে তৈরি হয়, গঠন হয়, আমরা H2 লিখি, এটা একটা যৌগ জল, তাই তো? বা যদি আমরা CH4 লিখি, মিথেন, তাহলে কার্বনের সঙ্গে H, চারটি H যুক্ত হয়ে একটা সমযোজী বন্ধন তৈরি করছে। তাহলে এখানে সেই শেপ এরকম যদি দেখা হয়, চারদিক থেকে চারটে হাইড্রোজেন যুক্ত হয়েছে, হাইড্রোজেন যুক্ত হয়েছে, ধরো একটা জ্যামিতিক আকার আমরা পাবো, সেই জ্যামিতিক আকারের মধ্যে যে কোণ কত হয় সেগুলো বার করতে হবে। জ্যামিতিক আকার, ধরো একটা ইলেকট্রিক ফ্যান, ইলেকট্রিক ফ্যান কেমন হয়, ব্লেডগুলো এরকম হয়, এরকম হয়, এরকম হয়, তাই তো? তো এই একটা কি থাকে, এদের মধ্যে একটা কোণ আছে কিনা দেখবে, এদের গ্যাপটা হচ্ছে 120 ডিগ্রি করে থাকে। টোটাল 360 একটা বৃত্তের, 120, এটা 120, এরকম ডিফারেন্স কিন্তু থাকে। যে ফ্যানের চারটি ব্লেড তাদের ডিফারেন্সটা আর অ্যাঙ্গেলটা কোন কম হবে, তাই তো? তো এরকম বিভিন্ন যৌগের জ্যামিতিক একটা গঠন আমরা পাবো। কিছু যৌগ সমযোজী আছে, তড়িৎযোজী যৌগ আছে। তো সমযোজী যৌগ বা তড়িৎযোজী যে ক্ষেত্রেই হোক, আমরা সমযোজী যৌগের ক্ষেত্রে যদি বলি তো বিভিন্ন গঠন আছে। এই যে কিভাবে গঠিত হচ্ছে, বন্ডটা কেমন দেখতে, sp, sp2, sp3 এরকম আছে। আমরা শুধু এইটুকু জেনে রাখবো, বেশি ডিটেলসে যাচ্ছি না। sp3 হলে এদের যে অ্যাঙ্গেলটা হয় 109.5 ডিগ্রি হবে। অ্যাঙ্গেলটা কত হবে? 109.5 ডিগ্রি, মনে রাখো শুধু। আচ্ছা, যদি তোমার sp bond হয়, sp, শুধু sp, তাহলে 180 ডিগ্রি হবে। আর যদি sp2 হয়, এদের মধ্যে কোণ হবে 120 ডিগ্রি, বন্ধন কোণ।
বন্ধন কোণ কত হবে? 120 ডিগ্রি হবে। তো এইগুলো একটু মনে রাখবে, পরীক্ষায় যদি আসে অত কিছু মাথায় রাখতে হবে না, কত কি এইসব 11-12-এ থাকে দেখা যায়, মিসলেনিয়াসে এই ধরনের দুটো একটা প্রশ্ন থাকতে পারে। PSLV এর পুরো কথা কি বলো? PSLV এর ফুল ফর্ম কি হবে? Public solar launch vehicle, actual vehicle হবে এখানে তোমার বাংলায় লেখা বলে এরকম আজকে তোমার বানান হচ্ছে। Permanent solar launch vehicle, primary sources of latency variance, নাকি পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকল? সঠিক উত্তর অপশন ডি হয়ে যাবে, পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকল। অ্যালুমিনিয়ামের কোন সংকর ধাতু বিমান তৈরি করার জন্য ব্যবহৃত হয়? বিমান তৈরিতে আমরা জানি অ্যালুমিনিয়ামের বিভিন্ন সংকর ধাতু ব্যবহার করা হয়। তো এখানে যেগুলো রয়েছে তার মধ্যে তোমাকে বলতে হবে যে সঠিক উত্তর কি হবে। German silver, gun metal, duralumin, aluminium bronze. বলো সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ডুরালুমিন। অতীশ দীপঙ্কর, অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান একজন বৌদ্ধ পণ্ডিত। পাল বংশে আমরা এই অতীশ দীপঙ্করের নাম পাই, পাল বংশীয় সময়কালে অতীশ দীপঙ্করের নাম আমরা পাচ্ছি। তোমাকে বলতে হবে এর আসল নাম কি বা প্রকৃত নাম কি। অতীশ দীপঙ্করকে বলা হয় দ্বিতীয় বুদ্ধ, দ্বিতীয় গৌতম বুদ্ধ, দ্বিতীয় বুদ্ধ নামে তিনি পরিচিত। তার প্রকৃত নাম কি হবে? দয়ারাম বিদ্যাধর, আদিনাথ চন্দ্রগর্ভ, ব্রহ্মানন্দ কিশোর, বুদ্রনাথ শ্রীবাস্তব। সঠিক উত্তর অপশন বি হয়ে যাবে আদিনাথ চন্দ্রগর্ভ তার প্রকৃত নাম। তাকে বলা হয় দ্বিতীয় বুদ্ধ, একজন বৌদ্ধ পণ্ডিত। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে আতশবাজি থেকে কি ধরনের দূষণ হয়? আতশবাজি থেকে কি ধরনের দূষণ হবে? শব্দ, বায়ু, মাটি, শব্দ, বায়ু, মাটি, সব কি হবে? আতশবাজি যেটা তোমার বিভিন্ন তোমার সামাজিক উৎসবে ফাটানো হয়, আতশবাজি ব্যবহৃত হয়। তো এই আতশবাজি যেটা শব্দ দূষণ করে এক নাম্বার, এটা কি বায়ু দূষণ করবে? করতে পারে। আতশবাজি ফাটার সময় কিছু ধোঁয়া নির্গত হয়, সেটা বায়ু দূষণ করবে, এবং মাটি দূষণ, সেই যে ধোঁয়া বা ছাই বারুদ ইত্যাদি কি হচ্ছে আলটিমেট শেষে মাটিতে মিশছে, সেটা মৃত্তিকা দূষণ করবে। তাহলে আমরা এখানে আতশবাজি থেকে সব রকম দূষণ বলতে পারবো।
নিচের কোন গ্যাসে শব্দের গতিবেগ সর্বোচ্চ? বল। শব্দের গতিবেগ সব থেকে বেশি কঠিন মাধ্যমে, তারপর তরল, তারপর গ্যাস। এবার গ্যাসগুলোর মধ্যে কোথায় বেশি কোথায় কম সেগুলো আমাদের বুঝতে হবে। আমরা জানি যে ঘনত্বের সঙ্গে গ্যাসের ঘনত্ব, গ্যাসের আণবিক ঘনত্বের সঙ্গে সম্পর্ক হচ্ছে আণবিক ঘনত্বের বর্গমূলের সঙ্গে ব্যস্তানুপাতিক, বর্গমূলের সাথে ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক। অর্থাৎ গল্পটা হচ্ছে এটাই যে গ্যাসের ঘনত্ব যদি বাড়ে সেক্ষেত্রে আমরা আণবিক ঘনত্ব যদি বেশি হয় সেখানে শব্দের গতিবেগ কমে যাবে। ব্যস্তানুপাতিক মানে কমবে, বাড়লে কমবে, কমলে বাড়বে। তাহলে শব্দের গতিবেগের সঙ্গে গতিবেগ গ্যাসের আণবিক ঘনত্বের বর্গমূলের সাথে ব্যস্তানুপাতিক। অর্থাৎ যদি আণবিক ঘনত্ব কম হয় তাহলে সেই গ্যাসের শব্দের গতিবেগ বেশি হবে। তাহলে আণবিক ঘনত্ব কম, বা তুমি এখানে যদি প্রথম থেকে পর্যায় সারণী অনুযায়ী দেখতে থাকো, হাইড্রোজেন সব থেকে হালকা গ্যাস, তো হাইড্রোজেন যদি হালকা হয় সেখানে শব্দের গতিবেগ সব থেকে বেশি হবে। তাহলে এখানে সঠিক উত্তর হাইড্রোজেন হয়ে যাবে। অর্থাৎ যেটা হালকা গ্যাস, তোমার এত কিছু যদি মনে না থাকে, আণবিক ঘনত্ব ব্যস্তানুপাতিক এসব যদি মনে না থাকে, অত কিছু মনে রাখতে হবে না। তুমি মনে রাখবে যে গ্যাস হালকা হবে সেই গ্যাসের শব্দের গতিবেগ বেশি হবে, যে গ্যাস ভারী হবে বা তার যার ঘনত্ব বেশি হবে সেই গ্যাসের শব্দের গতিবেগ কম হবে। তাহলে আমরা এতটুকু প্রত্যেকে জানি যে সব থেকে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেন যদি হালকা হয় তাহলে এখানে শব্দের গতিবেগ সর্বোচ্চ হবে। ইটাই ইটাই রোগ প্রথম কোন দেশে দেখা যায়? এই ইটাই ইটাই রোগ কোন ধাতু দূষণে হয় প্রত্যেকে বলো। আমরা জানি ক্যাডমিয়াম দূষণে, ক্যাডমিয়াম দূষণে, ক্যাডমিয়ামের সংকেত হচ্ছে সিডি, ক্যাডমিয়াম দূষণে ইটাই ইটাই রোগ হয়। এই ইটাই ইটাই রোগ প্রথমে লক্ষ্য করা গেছিল কোন দেশে? উত্তর কোরিয়া, জাপান, থাইল্যান্ড, মেক্সিকো। সঠিক উত্তর হয়ে যাবে জাপান।
লোহায় মরিচা হয় কিসের উপস্থিতিতে? লোহায় মরিচা রোধ করতে আমরা দস্তার প্রলেপ ব্যবহার করি, জিঙ্কের প্রলেপ, তাই তো? তো এখানে আমরা যদি দেখি লোহায় মরিচা হয় option B, option D, B এবং সি, আর্দ্রতা এবং অক্সিজেনের অভাবে। বাতাসে আর্দ্রতা বা হিউমিডিটি অর্থাৎ জলীয় বাষ্প পরিমাণ যদি বেশি থাকে এবং বাতাসে অক্সিজেন রয়েছে, এদের সঙ্গে বিক্রিয়া করে লোহায় মরিচা পড়ে। পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোনটি তড়িতের মধ্যম পরিবাহী? মধ্যম পরিবাহী মানে মোটামুটি তড়িৎ পরিবহন করে, অর্ধ পরিবাহী বলা হয়নি এখানে, অর্ধেক পরিবহন করবে এরকম বলা হয়নি, মধ্যম মানে মাঝামাঝি। তাহলে গ্রাফাইট, এটা আমরা জানি তড়িৎ পরিবহন করে এবং সেটা খুব ভালো নয়, মোটামুটি তড়িৎ পরিবহন করতে পারে। আন্তর্জাতিক পরিবেশ দিবস হলো কত তারিখে পালিত হয়? এনভায়রনমেন্টাল ডে, প্রত্যেকে এটা জানবে, সঠিক উত্তর মনে রাখবে 5ই জুন। 21শে জুন বিশ্ব অরণ্য দিবস পালিত হয়, 7ই এপ্রিল স্বাস্থ্য দিবস, 22শে এপ্রিল ওয়াটার ডে। ফিউজ তারের উপাদান কি কি থাকে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রাখতে হবে। ফিউজ তার যার উপাদান কি থাকবে? টিন এবং সীসা। টিন এবং সীসা দিয়ে সংকর ধাতু তৈরি করা হচ্ছে ফিউজ তার, যার গলনাঙ্ক হয় খুব কম, রোধাঙ্ক হয় সব থেকে বেশি, মানে উচ্চ রোধাঙ্ক হয়। চোখের রেটিনার যে অংশে অপটিক স্নায়ু যুক্ত থাকে তাকে কি বলা হয়? রেটিনার যে অংশে অপটিক স্নায়ু যুক্ত থাকে, অপটিক স্নায়ু চোখের সঙ্গে কানেকশন আছে এবং রেটিনার সঙ্গে যে অংশে যুক্ত থাকে সেটাকে কি বলা হবে? পীতবিন্দু, ব্লাইন্ড স্পট, ট্রক্লিয়ার কোনোটি নয়। সঠিক উত্তর হবে ব্লাইন্ড স্পট, অপশান বি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে নর্মাল স্যালাইন হলো সোডিয়াম ক্লোরাইডের একটা জলীয় দ্রবণ। সোডিয়াম ক্লোরাইড মানে এটাকে বলা হয় খাদ্য লবণ, এটাকে বলা হয় খাদ্য লবণ। এই জলীয় দ্রবণের যার মাত্রাটা কত থাকে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। বলা হচ্ছে 0.84%, মানে 1%-এরও কম থাকে শতকরা। যদি 100 গ্রাম জল নাও তাহলে 0.84 গ্রাম সেখানে লবণ থাকবে। ভূসমলয় উপগ্রহের প্রদক্ষিণকাল কত হয়? ভূসমলয় উপগ্রহের প্রদক্ষিণকাল কত হবে?
সঠিক উত্তর মনে রাখবে 24 ঘন্টা। 24 ঘন্টা পৃথিবীর আহ্নিক গতির সঙ্গে সমান করা হয়, যেটা পৃথিবীর চারিদিকে ঘুরছে কিন্তু কোনো একটা স্থানের সাপেক্ষে স্থির, কারণ পৃথিবীও ঘুরছে এও ঘুরছে, পৃথিবী যে বেগে ঘুরছে এই ভূসমল উপগ্রহ সেম গতিবেগে ঘুরছে। ওকে, অর্থাৎ পৃথিবীর সাপেক্ষে কোনো একটা স্থানের সাপেক্ষে আপেক্ষিক গতি শূন্য করা হয়, পৃথিবীর আহ্নিক গতির সঙ্গে আপেক্ষিক গতি শূন্য করা হয়, তাহলে এটা 24 ঘন্টা হয়ে যাবে। আমরা জানি পৃথিবীর নিজের অক্ষের চারিদিকে একবার পাক খেতে লাগে 24 ঘন্টা বা একদিন, 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড, যাই হোক আছে। আচ্ছা, আমাদের বর্তমানে যে ব্যাচগুলো চলছে একটু দেখে রাখো। ফাউন্ডেশন ব্যাচ যারা নিতে ইচ্ছুক, ফাউন্ডেশন ব্যাচ একটা নাও, তাহলে দেখবে টোটাল সিলেবাসটা কভার হচ্ছে খুব ভালো করে এবং তুমি একটা ভালো প্রিপারেশন নিতে পারছো। আচ্ছা, এটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকবে। আজকের সেশন আমি এখানে এন্ড করছি। 21 কোশ্চেন করানো হয়েছে এবং একটা অঙ্কে আমি একটু বেশি সময় নিয়েছি তোমাদের, কারণ অঙ্ক এই যে ফিজিক্সের অঙ্ক অনেকের কঠিন মনে হয়, কিন্তু আদতে বিশাল কিন্তু কিছু নয়, খুবই সহজ। একটু সূত্র বুঝতে হবে বা তুমি সিকোয়েন্সটা বুঝলে একদম কমন সেন্সে তোমাকে বুঝতে হবে, সাধারণ জ্ঞানে তুমি বুঝলে বুঝতে পারবে। বেশি জটিল খুব কঠিন এরকম ভেবে নিলে কঠিন মনে হবে, আদতে কি কঠিন মনে হলো? খুব সহজ, কিন্তু ওটা একটু সময় নিয়ে করিয়েছি যাতে তোমাদের ওই রকম প্রশ্ন যদি থাকে ওরকম প্রশ্ন পাবে তোমরা, মিসলেনিয়াসে পাবে, তো সেক্ষেত্রে তুমি যেন করে আসতে পারো। একটা জিনিস পড়লাম পরে ভুলে গেলাম, ব্যাপারটা তো ওইভাবে পড়ালে হবে না, তোমাকে মনে রাখতে হবে, সেইভাবেই কিন্তু পড়ানো হয়েছে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করে দাও, পড়াশোনা করতে থাকো মনোযোগ দিয়ে। ওকে, টাটা, বাই।